একজন মেডিকেল স্টুডেন্টের প্রতি মাসে খরচ কত, এ বিষয়টা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়ায়। কারণ অনেকেই মেডিকেল কলেজে যখন ভর্তি হতে চায় বা মেডিকেল সেক্টরে এইচএসসির পরে পদার্পণ করতে চায়, তখন তাদের ফ্যামিলি সেই বিষয়টা অ্যাফোর্ড করতে পারবে কিনা, এটা একটা ভাইটাল ইস্যু। সো একজন মেডিকেল স্টুডেন্ট মান্থলি কত টাকা স্পেন্ড করে এটা কিন্তু জানা গুরুত্বপূর্ণ। তো এই ভিডিওতে আমি এই সিক্রেটটাই শেয়ার করব। তো এক্ষেত্রে দুটা বিষয় আছে, একটা হচ্ছে যে প্রাইভেট মেডিকেল, একটা হচ্ছে যে গভর্নমেন্ট মেডিকেল কলেজ বা সরকারি মেডিকেল কলেজ। এই দুইটা ক্ষেত্রে ব্যাপারটা দুই ধরনের হয়, অর্থাৎ সরকারি মেডিকেল কলেজে এক ধরনের খরচা, প্রাইভেট মেডিকেল কলেজে এক অন্য অ্যামাউন্টের খরচা। আমরা দুই ধরনের মেডিকেল কলেজেই কেমন খরচা হয় সেটা জানব। শুরুতেই আসা যাক সরকারি মেডিকেল কলেজে। আমি যেহেতু একটা সরকারি মেডিকেল কলেজে পড়ি, তো এখানে কেমন খরচা হয়, অর্থাৎ আমার পার্সোনাল কেমন খরচা হয় আর সেটা যদি আমি বলি, তাহলে বেসিক্যালি খরচা বলতে মেইনলি রেগুলার বেসিসে শুধু খাবার যে খরচা সেই খরচাটাই হয়, তা বাদে অন্য কোনো খরচা নোটেবলি চোখে পড়ে না। আমি যদি বলি যে আমার হোস্টেল ফি, আমার কলেজের ফি, টিউশন ফি, বা হচ্ছে আমি যে থাকতেছি সে জায়গায় যে বিভিন্ন সুযোগ সুবিধা ভোগ করতেছি লাইক ইলেকট্রিসিটি, ওয়াটার, এগুলোর বিল, এসব কিছু মিলিয়ে কোনো টাকা কিন্তু আমাকে দেওয়া লাগে না। জাস্ট আমি যে খাবো তিন বেলা, ইউজুয়ালি তিন বেলা, তার পাশাপাশি অনেক স্ন্যাক্স খাওয়া লাগে। সো এই ওভারঅল খাবারের খরচাটা শুধু আমার, আর বাদ বাকি যত ধরনের খরচা সব খরচাই কিন্তু নোটেবলি চোখে পড়ে না। কিছু অ্যামাউন্টের খরচা থাকে, যেমন আমি যদি বলি যে হোস্টেল ফি, সেটা হয়তো বা দশ বিশ টাকা হইতে পারে মান্থলি, বাট সেটা কিন্তু একটা পিরিয়ড অফ টাইম পরে যায় দিতে হয়, হয়তো বা দেড় বছর পরে যায় আমি একসাথে দিব, তাই এই বিষয়টা নোটেবলি চোখে পড়ে না। বাট আমি যদি নোটেবল খরচার কথা বলি, তাহলে শুধু খাবার টাকাটাই একজন সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টের এক্সপেন্ড করা লাগে। তো খাবারের খরচা কত এটা যদি বলা হয়, তাহলে কিন্তু এটা পার্সন টু পার্সন ভ্যারি করবে। কেউ হয়তো বা একটু রিচ ফুড খেতে বেশি পছন্দ করে, সে হয়তো বা তিন বেলায় রিচ ফুড খাইতে পছন্দ করে, বা কেউ হয়তো বা একটু নর্মালি খেতে পছন্দ করে। সেটা পার্সন টু পার্সন ভ্যারি করবে according to the demand, according to the availability. তো এ সকল বিষয়ের উপর ডিপেন্ড করে ভ্যারি করতে পারে। বাট আমার কাছে মনে হয় যে তিন থেকে পাঁচ হাজার টাকার মধ্যে মোটামুটি খাবার খরচা কমপ্লিট হয়ে যায়। সো একজন মেডিকেল স্টুডেন্টের সব কিছু মিলে কিন্তু তিন থেকে ছয় হাজার টাকার বেশি খরচা হওয়ার কথা না। এবং কারো ক্ষেত্রে হয়তো বা এই অ্যামাউন্টটা বেশি বা কম হতে পারে, বাট তিন থেকে ছয় হাজার টাকা একটা ডিসেন্ট অ্যামাউন্ট ধরা যায়। সো এক মাসে একজন সরকারি মেডিকেল কলেজের স্টুডেন্টের তিন থেকে ছয় হাজার টাকার মতো খরচা ইউজুয়ালি হয়।
অপরদিকে আমি যদি একজন প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্টের কথা বলি, তাহলে তার ক্ষেত্রে খরচার অ্যামাউন্টটা অনেক বেশি হয়। দেখা যায় যে এটা হয়তো মেডিকেল কলেজ ওয়াইজ ভ্যারি করতে পারে, কারণ তাদের টিউশন ফিস এক এক মেডিকেল কলেজে এক এক রকম হয়ে থাকে, বা হোস্টেল ফিসও এক এক মেডিকেল কলেজে এক এক রকম হয়ে থাকে, আর খাবার খরচা তো আছেই। সো সব মিলিয়ে তাদের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ হাজার টাকা এরকম মান্থলি খরচা হওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু থাকে। সো একজন সরকারি মেডিকেল কলেজ এবং একজন প্রাইভেট মেডিকেল কলেজের স্টুডেন্টের যে খরচার যে ভ্যারিয়েশনটা, সেটা কিন্তু আমরা খুব ভালোভাবে লক্ষ্য করতে পারতেছি। এই যে যে প্রতি বছর Medical Admission Test হয় এবং সেখানে এত বেশি কম্পিটিশন হয়, এত মানুষের প্রতিযোগিতা হয়, তার মধ্যে কিছু সিলেক্টেড পিপল শুধু সরকারি মেডিকেল কলেজে পড়ার সুযোগ পায়। কেন পায়? কারণ হচ্ছে এই যে যে কম খরচায় পড়াশোনা করতে পারা, এই যে যে এক ধরনের স্পেশালাইজড ফ্যাসিলিটি ভোগ করা, এই ফ্যাসিলিটিগুলো কিন্তু সবাইকে প্রোভাইড করা পসিবল না, শুধু কিছু সিলেক্টেড পিপল যারা অ্যাডমিশন টেস্টে ভালো করবে তাদেরকেই প্রোভাইড করা হয়। তো এজন্যই কিন্তু তুমি মোটিভেশন হিসেবে এই বিষয়টা নিতে পারো যে তুমি যদি তুমি যদি এনিহাউ সরকারি মেডিকেল কলেজে আসতে পারো, তাহলে তুমি কিন্তু এই সকল ফ্যাসিলিটিস ভোগ করবা। তোমার কিন্তু অনেক বেশি খরচা হওয়ার যে একটা চিন্তা সেটা থাকবে না, কারণ তুমি কিন্তু এইচএসসি লাইফ পর্যন্ত অনেক বেশি খরচার সম্মুখীন হয়েছো, কারণ তোমার কিন্তু প্রাইভেটলি টিচারদের কাছে পড়া লাগছে, অনেক খরচা হয়েছে। বাট এই যে যে medical life বা ইউনিভার্সিটি লেভেলে এসে যাতে বেশি খরচা না হয়, এটা আমরা সকলেই চাই। সো এজন্য কিন্তু সরকারি মেডিকেল কলেজ একটা very good way to save your money, to save the money of your parents. So এজন্য কিন্তু তোমাকে এইটাই মোটিভেশন হিসেবে নিয়ে তোমার পড়াশোনা করতে হবে, and you will have to make your parents proud. So এগুলোই মেনলি মেডিকেলে কেমন খরচা হয় এই বিষয়গুলো নিয়ে বেসিক কথাবার্তা ছিল। আরও অ্যাসোসিয়েটেড বেশ কিছু খরচা আছে যেগুলো একসাথে গিয়ে পরে দিতে হয়, বাট সেটা অতটা বেশি ভাইটাল না, বা যেটা নিয়ে পরবর্তীতে অন্য কোনো সময় আলোচনা করা যাবে। সো এরকম ইন্টারেস্টিং সব ভিডিওস যদি পেতে চাও যেগুলো আসলে নর্মালি তুমি সব জায়গায় অ্যাভেলেবেল পাবা না, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। কারণ আসলে when I will see that lots more people are watching me, I will get inspired to make uh, lots more videos of this kind. So keep following, stay connected. Tata.